এদিকে এই যে চকলেটটা
এটা কি আফরিন?
ব্লক পুড়িয়ে এটা একলা একলাই লেবা। হ্যাঁ, না দিয়া হাতি না খুব হাতি না, তুমি একলা একলাই। এটা
এটা কি? এটা
এটা হ্যাপি বার্থডে।
এটা কচুর শাক।
পাতা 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 হ্যাপি বার্থডে টুই।
কচুর শাক, কচুর শাক দিয়ে আজকে ভাত খাবো।
হ্যাঁ,
কচুর শাক, রুই মাছ।
এটা মা আমার কাছে দুইটা টুটু আন্টি নাসা বান্দি আনছি তোমার লাগে, তোমার লাগে। সবজি না, সবজি না দিলে আমি খাইতাম। সবজি দিব তোমার। আর তুমি তুমি বলে মা, আমি বলি দি। হ্যাঁ, তুমি মা, আমি দি। আমি বান্টার বাদি এম এম আমি কত বড় করছি তাহলে তো
পানি খেয়ে নাও, জাল কমে যাবে।
চালিটা তোকে চাল লাগে, মুড়িটা লাগে।
বেগুন ভর্তা খাবা নি আফরিন? বেগুন ভর্তা খাবা তুমি? বেগুন ভর্তা খাবা? জাল জাল লাগবে না। মা বাবা নিয়ে আসতেছি, দাঁড়াও।
জাল লাগছে, জাল লাগছে,
জাল লাগছে, নিয়ে আসতেছি বাবা।
আমার লাগছে। এই এই
এই কথা আসতে বলো।
পানি নিয়ে যাবো, পানি নিয়ে
বাবা বাবা ভাত খায় নে, পানি নিয়ে আসবো। হ্যাঁ
হ্যাঁ, আমি পানি নিয়ে
মুরগির মাংস তো খাবা আফরিন? মুরগির মাংস খাবা নি? জাল লাগবে না।
ওই মুরগি, এটা মুরগি কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুরগিটা এটা এটার কাইটা আমরা রান্না করছি মুরগি। খাবা নি তুমি মুরগির মাংস?
না, আমি মুরগি মারতে
খাও, একটা টুকরা নাও, একটা আলু খাও।
মারতো, আমি মারতো, আমি মারছি না।
নিয়ে আসতেছি বাবা।
হবে
আর পানি খাবা?
ছুয়া দে, হ্যাঁ
দাও আঙ্কেল কাছে দাও।
আমি ছুয়া দে।
বসো বসো, এখানে বসো, পড়বা পড়ে যাবা। বাবা খায়া নেই, পরে কুলে নিব।
বাবা বান্ডা দেখো
কোনটা ভেঙে গেছে?
একটা
হাঁসটা।
ভাঙে দিলে গা, ভাঙে দিলে।
চালতার টক খাবা আফরিন? চালতার টক,
ওই বান্ডেল,
চালতার টক তো বাবা খাইতেছে, এই যে দেখো চালতার টক।
ওই বান্ডেল
আ আ সবাই বাবা লাগাই দিব না, ভাত খেয়ে নেই
বান্ডেল করে
না, মায়ের দিও না, মায়ের দিও না। আসো বাবা লাগাই দিব, আসো আসো, এদিকে আসো না দিবা।
বাবা। এই বসো বসো বসো।
বসো, দুষ্টামি করবা না।
না।